নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। online music academy চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। এর আগের এপিসোডে আমি একটি রবীন্দ্রসঙ্গীত শিখিয়েছি। আজ একটি রাগের ছোট খেয়ালের বন্দেশ শেখাবো। তার আগে রাগটির বিস্তারিত বিবরণ দিয়ে দিই বা রাগটি সম্বন্ধে পরিচয় করিয়ে দিই। চলুন শুরু করি কাফি রাগ। রাগটির আরোহণ অবরোহণ, প্রথমে যে যে পর্দাগুলো নিয়ে যাওয়া আসা করছে সেটা আগে বলি। সেটা হচ্ছে সা রে কোমল গা মা পা ধা কোমল নি সা, ঠিক একইভাবে যাওয়া এবং আসা। তাহলে রে এখানে গা আর নি কোমল, গা এবং নি কোমল। দেখুন আমি গেয়ে শোনাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। দেখলেন গা এবং নি কোমল দিয়ে আরোহণ অবরোহণ হয়ে গেল। রাগটির ঠাট কাফি, রাগটিও কাফি, নাম কাফি এবং ঠাট কাফি। জাতি সম্পূর্ণ, কারণ আরোহণ অবরোহণে প্রত্যেকটা পর্দা লাগছে, সারে গামা পাধা নিসা সব করে আমাদের যে কটা পর্দা আছে সব কটাই লাগছে, সেই কারণে সম্পূর্ণ। বাদি পা মানে পাকে বেশি ব্যবহার করতে হবে, এই রাগটায় আছে দেখবেন পাকে বেশি ব্যবহার করা হয়েছে। আর সম্বাদী সা মানে সাকে আর একটু কম ব্যবহার কিন্তু বেশি, তবে পা এবং সায়ের ব্যবহারটা বেশি হয়। আর সময় মধ্যরাত্র মানে মাঝরাত্রির রাগ এটি। আর পকড় সা রে রেগা সা রে পা মাগা রেসা, এই হচ্ছে রাগটির চলন বা পকড়। এবারে বন্দেশটা একটু দেখিয়ে দিই, শুরু করছি। প্রত্যেকবারের মতো এবারেও আমি বি ফ্ল্যাটেই দেখাচ্ছি। দেখুন প্রথমে রাগটির যে স্বর মালিকা আছে সেইটা আগে দেখিয়ে দিচ্ছি। শুরু হচ্ছে রে থেকে। রে গা মা গা রে গা সা রে রে গা সা রে মা মা পা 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 মা গা গা রে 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 ধা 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 নি ধা পা রে মা পা ধা পা মা গা গা রে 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 গা মা গা রে গা সা রে রে গা সা রে মা মা পা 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 মা গা গা রে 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 ধা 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 নি ধা পা রে মা পা ধা পা মা গা গা রে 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 গা মা গা রে গা সা রে রে গা সা রে মা মা পা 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 মা গা গা রে রে। এই হচ্ছে স্বরমালিকা। এর ওপরে রাগের বন্দেশের যে কথাগুলো সেটা হচ্ছে কাহে মুরলি বাজাই কানহা যোহি ধুন শুনি মান তন জিহা, কাহে মুরলি বাজাই কানহা যোহি ধুন শুনি মান তন জিহা, কাহে মুরলি বাজাই কানহা। গানটি ফাঁক থেকে শুরু হচ্ছে, ত্রিতালের ফাঁক মানে নয় নম্বর মাত্রা থেকে শুরু হচ্ছে। দেখুন এটা দেখিয়ে দিচ্ছি। আহে মুরলি বাজাই কানহা কাহে মুরলি বাজাই কানহা যোহি ধুন শুনি মান তন জিহা, কাহে মুরলি বাজাই কানহা। যদি আমি স্বরমালিকা দেখাই তাহলে তাল দিয়ে কীরকম হবে, এটাও ফাঁক থেকে শুরু করছি। রে গা মা গা রে গা সা রে রে গা সা রে মা মা পা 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 মা গা গা রে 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 ধা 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 নি ধা পা রে মা পা ধা পা মা গা গা রে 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 গা মা গা রে গা সা রে রে গা সা রে মা মা পা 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 মা গা গা রে রে। এই বন্দেশটা স্থায়ী অংশটা শেখাবার সঙ্গে সঙ্গে আমি কয়েকটা তান সরগম দেখিয়ে দিচ্ছি। যেরকম আমরা প্রত্যেকটার আগে শিখিয়েছি আট মাত্রার বন্দেশটা হবে এবং আট মাত্রার সরগমটা হবে, ঠিক সেই রকম। কাহে মুরলি বা, এইটা আট মাত্রা হলো।
এই দেখুন, কাহে মুরলি বা, এইটুকু বলার পরে আট মাত্রা সরগম হবে। সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা কাহে মুরলি বা মা পা ধা নি সা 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 নি দা পা মা গা রে সা কাহে মুরলি বা গা মা পা ধা নি সা রে সা নি দা পা মা গা রে সা সা কাহে মুরলি বা। এখানে দেখুন হারমোনিয়ামের রিডে দেখিয়ে দিচ্ছি। কাহে মুরলি বা সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা কাহে মুরলি বা সা পা মা পা ঘা নি সা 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 নি দা পা মা গা রে সা কাহে মুরলি বা গা মা পা ধা নি সা রে সা নি দা পা মা গা রে সা সা কাহে মুরলি বাজাই কানহা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো যাতে আপনাদের উপকারে লাগে, যাতে কিছু আমার শিক্ষা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, আমারও ভালো লাগবে। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানে গানে থাকবেন। নমস্কার।